পালা বন্টন করেছেন শরীয়ত এবং মারিফত। পালা বন্টন করার আগে কয়েকটা কথা বলছেন যে কোনখানে শরীয়ত মারফত নিয়ে আলাপ আলোচনা হয়েছে। কই বেড়া সুনীল বাবু, এটা মান্দাই হিন্দু মানুষ, যদি আলাপটা করে থাকেন সেই মানুষটা যদি এখানে থাকেন আপনি, আপনার একটু বলতে হয় মান্দাই কারে কয়, এটাও বোধহয় আপনি চিনেন না, আমার মন কয়। মান্দাই যারা তারা আদিবাসী, বাঙালি না। আমার চোদ্দ পুরুষ বাঙালি, আমার চোদ্দ পুরুষ বাঙালি, বংশগত টাইটেল কর্মকার। আপনারে জানাইয়া দিলাম আমি মান্দাই না। আর মনে করেন মান্দাই হইলেও জ্ঞান তো জ্ঞানী নাকি? একটা লোক ক্লাস ওয়ান থেকে যদি সে এম এ পাস করে বা ডক্টরেট করে, এই ডক্টরেট ডিগ্রিটা আর এম এ পাস যে ডিগ্রিটা, এই সার্টিফিকেটটা, এটা কি মান্দাই না মুসলমান না হিন্দু? এটা কোনোটাই না। এই সমস্ত গানে যদি যাইতে হয়, যারা যাবেন শ্রোতা হয়ে, হ্যালো, যারা শ্রোতা হয়ে যাবেন একটু কাণ্ডজ্ঞান নিয়ে এই গানে যাইতে হবে। এই গান কিন্তু একটু বোঝা শুনতে হয়, বুঝা যাইতে হয়। যাই হোক, তবে আমাদের রফিক মামার এর একটা ধন্যবাদ দিতে হয় যে পালা শরীয়ত মারফত সুনীল কর্মকার শরীয়ত গাবে। এই যে বিচারটা তুমি করলা, এই বিচারটার জন্য তোমার ধন্যবাদ দেওয়া উচিত। আর বর্তমান যে প্রেক্ষাপট, শরীয়ত মারফত গাইলে উচ্চবাচ্য এক দুইটা কথা হইতে পারে না, এটা যেহেতু পালা গান, এক দুইটা কথা এদিক ওইদিক হইতে পারে না, জোশের কারণেও একটা কথা হয়তো বলে বসতে পারে, কোনো কারণে সেটা হতে পারে। এখন বিবেচনা ছাড়াই অনেক সময় অনেক গায়কদের মানে আক্রমণের শিকার হয়, অনেক জায়গায় হয়েছে। তেমন কি তুমি জানি না শুই নাই নাই একটা ঝামেলার মধ্যে করে ফেলাইলা, এরকম মনে হয় না?
আচ্ছা যাই হোক, তোমার ধর্মে যা লইছে তুমি করছো, সমস্যা নেই। গান দিছে, পালা দিছে, গাবো। যেখানে সমস্যা চেষ্টা করবো এটা এড়ায় যাওয়ার জন্য। আপনারা কিছু মনে করেন না, কথাবার্তা যা হয় তো এইদিকেই হবে। আমাদের দিয়ে সাধারণত শরীয়ত কেউ গাওয়ায় না, তা আজকে ভাগে পড়ছি, এই চেষ্টা করে রিহার্সালটা তো হইব। হ্যাঁ, রিহার্সালটা করি কাজে লাগবো। বাবাজি, আমি একটি প্রশ্ন করতে চাই। সৃষ্টি জগতে আমরা এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর এই পৃথিবী সৃষ্টি হয়েছে কিভাবে? ইসলামের ভাষায় যদি আমরা তা বলতে চাই, তাইলে সর্বপ্রথম ছিল নূর। হ্যাঁ, যে নূরে নূরে মুহাম্মদী, এই নূরে মুহাম্মদী হইতে তামাম মাকলুকাতের সৃষ্টি। এটা শুধু বিশ্বাসের এই বিষয়। আমি তোমার কাছে জিজ্ঞাসা করতে চাই ওই জায়গাটা, নূরে মুহাম্মদী হইতে, এই এটা কি সানা সরলা না বাদামোলা? হ্যাঁ, এই রে বাদাম। নূরে মুহাম্মদী যদি সৃষ্টি সেরা হয়, প্রথম হয়, তাইলে এখানে আগমন দেখছি শরীয়তের মারফত এখানে নাই। তুমি এই জায়গাটা আমারে কি দিয়া বুঝাইবা? সাধকের গান পাইলাম, জলে বিম্ব আকারে ভাসে পরোয়ারে আপসে আপ শব্দ করে ধ্বনি হইল তার।
ফাতেমা জননী একা ছিলেন তিনি, মাসুক চিন্তা করে যুগে অন্ধকার। গর্ভে লইল জনম একটি সুরতে আদম, দুই হইতে তিনজন হইল তৈয়ার। জলে বিম্ব আকারে ভাসে পড়ুয়ারে, আপসে আপ শব্দ করে ধ্বনি হইল তার। প্রশ্ন করতে গিয়ে এত আলোচনা করলে আমারটা বড় হয়ে যাবে। আমি প্রশ্ন করার জন্য আমি জানতে চাই এই যে বিষয়গুলি, সবগুলি বিষয়ই আমার শরীয়তের এই জায়গার মধ্যে তোমার মারফতের অস্তিত্ব কোথায়? আমি মারিফতের অস্তিত্বটা সৃষ্টি করলে খুঁজতে চাই। বাবাজি, তোমার যিনি গুরু, আমার পরম শ্রদ্ধেয় মানুষ, আমাদের আয়নাল বয়াতি সাহেব। তো এই আবুল সরকার আমার বয়সে খুব একটা বেশি ব্যবধান হবে না, পাশাপাশি তারপরে আবুল রে ভালোবাসত কি পরিমাণ এটা আয়নাল বয়াতি সাহেবের বক্তব্যে বুঝছি। কইলে আমার তো সময় শেষ, আবুল রে একটু দেখিস। আসলে আবুল রে তো হ্যাঁ নিজেই দেখে রায়, আমার আমি আর কি দেখবো। কিন্তু এটা হলো ভালোবাসার বক্তব্য, আমার সময় শেষ, একটু দেখে রাখিস। তো এই দেখে রাখার জন্যই তোমার কাছে আমার প্রশ্ন। আমার এই বিষয়গুলি একটু পরিষ্কার করবা, এই জায়গার মধ্যে তোমার মারিফত কোথায়? দেখ রে বাবা, ঝামেলা নিজেও ভরে না, আমারেও ফেলায়ও না। আরেকটি বিষয়, মারিফত বস্তু না গুণ? মারিফত বস্তু না গুণ? যদি গুণ হয় তাইলে কেমন, যদি বস্তু হয় সেইটাই কেমন। বস্তু হইলে তো দেখা যাওয়ার জিনিস, হ্যাঁ, বস্তু হইলে দেখা যাওয়ার বিষয়। তুমি এই জায়গাটাকে পরিষ্কার কইরা আমার জিজ্ঞাসা করার রাস্তাটা ক্লিয়ার কইরা দাও। আচ্ছা, পরে দেখি তোমার সাথে আলোচনা কি পরিমাণ করা যায়। আমি এই পর্যন্তই রাখলাম। আমাদের উভয় শিল্পীকে যারা টাকা দিয়েছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবার প্রতি শ্রদ্ধা জানাই। আমাদের শিল্পী যারা রয়েছে, আমাদের কবির সরকার সহ শুভেচ্ছা রইল তার প্রতি। তারা অনেকেই টাকা দিয়ে আমাদের আনন্দ দিয়েছেন, আশীর্বাদ করেছেন, ধন্যবাদ সকলকে। একটা গান করি। নাম রে নাম পড় রে জপরে পাক নাম, ইয়া নবী রাসূলুল্লাহ নাম জপরে নাম পড় রে জপরে পাক নাম, ইয়া নবী রাসূলুল্লাহ নাম।
হয় নবী যদি না হইত কোনো কিছু না গড়িত, ফরমাইয়াছেন পাক আল্লাহ। আবার নবী যদি না হইত কোনো কিছু না গড়িত, ফরমাইয়াছেন পাক আল্লাহ। মায়া মিনা পিতা আব্দুল্লাহ, ইয়া নবী রাসূলুল্লাহ নাম জপরে নাম পড়রে জপরে পাক নাম, ইয়া নবী রাসূলুল্লাহ নাম। আবার আবার সাত দিন পরে তায়েব শহরে গরিব হালিমায় খবর পাইলা। সাত দিন পরে তায়েব শহরে গরিব হালিমায় খবর পাইলা, কত আদরে দুগ্ধ পান করাইলা। ইয়া নবী রাসূলুল্লাহ নাম জপরে নাম পড়রে জপরে পাক নাম, ইয়া নবী রাসূলুল্লাহ। শাফিউল মুজনবিন রুজে মিসাকের দিন, পর দুরুদ কয়ে সাত্তার পাগলা। শাফিউল মুজনবিন রুজে মিসাকের দিন, পর দুরুদ কয়ে সাত্তার পাগলা, দুরুদ পড়িলে খুশি রয় পাকাল্লা। ইয়া নবী রাসূলুল্লাহ নাম জপরে নাম পড়রে জপরে পাক নাম, ইয়া নবী রাসূলুল্লাহ। বাজাও, এই সুর বাজা, যা হয় কাইল হইব, আইস্তর আইস্তর হইতো না। কি যা হয় সেটা কালকে হবে। তোমার গোটা বক্তব্য শুনলাম বাবা, যে বক্তব্য সেটা সময়ের দাবি, আমি যেটা বলবো সেইটাও সময়ের দাবি। তোমার আল্লাহ ঘোষণা করছে, আমার নামে যারা কতল হয়ে যায় তাদের তোমরা মৃত ভাবিও না। এই তো বক্তব্য ছিল। আচ্ছা, তোমার এই বক্তব্য যদি এই হয়, এইটা যদি সত্য বলে ধৈর্যই নেই, অর্থাৎ যারা আল্লাহর ওলি তারা মৃত না, তারা জীবিত, আল্লাহ নিজে ঘোষণা করছে। এই পর্যন্ত মাজার ভাঙ্গ হইছে উনসত্তরটা, কার কি হইছে একটা প্রমাণ দিও। মানুষ তো বিশ্বাস করে না। যদি বিশ্বাস করতো তাইলে এই কাজটা করতো এটা ভাঙতো কেউ? তোমার কথা যদি সত্য হয় তাইলে এমন একটা প্রমাণ আমার একটু দিতে হবে। আর নাইলে আজাইরা বক্তৃতা বাদ দিয়া গান গাইয়া বেড়াও, এটাই ভালো। শাফিউল মজনবী রুজামি শাকের দিন বড় দুরুদ কয় সাত্তার পাগলা। শাফিউল মজনবী রুজামি শাকের দিন বড় দুরুদ কয় সাত্তার পাগলা, দুরুদ পড়িলে খুশি রয় পাকাল্লা। ইয়া নবী রাসূলুল্লাহ নাম জপরে নাম পড়রে জপরে পাক নাম, ইয়া নবী রাসূলুল্লাহ নাম জপরে নাম পড়রে জপরে পাক নাম, ইয়া নবী রাসূলুল্লাহ না। ছোট্ট করে একটি ভজন গান করে আমি আমার আসরের কাজটি সম্পন্ন করব। এই চার নম্বর তারটা একটু নামাও, চড়া আছে, চার নম্বর তারটা একটু চড়া। কয়টা কথা শুনবো জিজ্ঞাসা না করলে তার বলতে পারবে না। আপনাদের কাছে এই ধরনের নীরবতাটা চাচ্ছি। যে কয়টা কথা শুনবো প্রত্যেকটা কথাই সময়ের দাবি। ছোট্ট করে একটি গান করছি, ধন্যবাদ। এ পার আমি ও পার তুমি, কিসে দিব পারি তার? দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীনেই দরিয়ার আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীনেই দরিয়ার। মজা দয়াল হাওয়ার চোটে উতেলা পানি ছুটে কোথায় যায় না জানি গো। দয়াল হাওয়ার ছুটে উতেলা পানি ছুটে কোথায় যায় না জানি গো। কাঁপছে ভয়ে পরাণ খানি, কাঁপছে ভয়ে, কাঁপছে ভয়ে পরাণ খানি, কে হবে মোর কর্ণধার। দয়াল আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীনেই দরিয়ার আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীনেই দরিয়া। দয়াল আর কতকাল আশার আসে থাকবো নদীর পারে বসে রে। আর কতকাল আশার আসে, আরে দয়াল আর কতকাল আশার আসে, এ থাকবো নদীর পারে বসে গো। ভাঙা তরি কিনার ঘেঁষে বেয়ে যাব ভাটি তার। দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীনেই দরিয়ার আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীনেই দরিয়া।
জালালউদ্দিন নিদান কালে ডাকছে বন্ধু এসো বলে রে। বাড়ান বাড়ান।
জালালউদ্দিন নিদান কালে ডাকছে বন্ধু এসো বলে রে, আরে ও দয়াল রে, প্রাণ যাবে মোর তা না হলে রে, প্রাণ যাবে মোর, প্রাণ যাবে মোর তা না হইলে কলঙ্ক করবে তোমার। দয়াল আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন এই দরিয়ার এপার আমি ও পার তুমি কিসে দিব পারিতার। ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন এই দরিয়ার আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন এই দরিয়া।